হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনারার দোয়ায় ও ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি। আজকে আবার নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা স্কিপ না করিয়া ভিডিওটা পুরা দেখবা, দেখিয়া লাইক করবা, কমেন্ট করবা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা প্লিজ। আর আজকে সকালকার ভিডিও, ঘুম থাকি উঠিয়া নমাজ পড়িয়া আর বিছনাপত্র আমার মেয়ে গুছাইতরা। আর বিছনাত দেখতে পাইতরা ফাটি একটা, ফাটিগু এখন আবার ঠান্ডা রইছে আর কি, গরম রইছে। আর গরমের মাঝে আমরা ফাটিগু আবার তুলছি না, আর থোড়া থোড়া ঠান্ডা আছে। ঠান্ডা থাকলে কারেন্ট যত সময় থাকে ফ্যান উন চললে আর কি ঠান্ডা লাগে, আবার ফ্যান গেলে কি গরম অই যায়। আর মেঘর কিন্তানে থোড়া থোড়া ঠান্ডা আর কি, আর রইদ উঠিলে আবার গরম অই যায়। আর এখন তুলছি না, আপাতত ঠান্ডার গরম পড়ে গিয়ে উঠি গেলে কি তুলমু। আর এখন সকালে দেখতে পাইতরা বাসি কাম কাজ রইছে, আর বারিন্দা ভিজা, খুব বেশি মেঘ দিছে আর কি, ইটা কিতা মেঘ দিছে আর কি, রাতকু তুফান দিছে। মানে আগর যুগ কইতা, আগর মানষে কইতা চৈত বৈশাখী তুফান লাখান, চৈত বৈশাখী তুফান দিছে ওলা আর কি। বেদিনও তুফান দিছে, আর তুফানটা দেখিয়া ডর লাগছে আর কি, ইটা কি জাত তুফান। আর ওখান দেখতে পাইতরা আমি সব বাসন আসন ধইয়া মাঞ্জিতাম আর কি, সাবান দিয়া, স্টিল ব্রাশও আছে লগে। মাঞ্জিমু, আমার মেয়ে সব ঘাট থাকি ধইয়া আনবা, তাইন ঘরো বিছনা উছনা আটাইয়া। আর সকাল করে তো বাসন টাসন না ধোয়ার আগ পর্যন্ত কিচ্ছু খাওয়াও যায় না। ওখানে দেখতে পাইতরা সব ওখানে বার করিলাইছি আর কি, রাত করে খাওয়া দাওয়ার বাসন। ঘরো আবার বেসিন উসিন নাই, বেসিন লামাইমু, বালা বেসিনও ধইমু। আর এখন বারে যত সময় লাগে, এখন বারে অত সময় ধোয়ার ব্যবস্থা আছে, ধইয়ার আর কি। আর আবার আমার ঘরর সবটা কাম কমপ্লিট করছি না, এটা থোড়া থোড়া করইন আর কি, বেশি করি না, বাড়িত থাকইন না আপনারার ভাইয়া। আর এখানে দেখতে পাইতরা, আর বাড়িঘরর অবস্থা বেশ ভালা নায় আর কি। মেঘ দিছে, মেঘ দেওয়ার কারণে ফেক অই গেছে, বেশি রইদ দিলেও জোর জোড়া সুন্দর অই যায়, আর মেঘ দিয়ারলেও ফেক অই যায় বাড়ি। আর এখানে দেখতে পাইতরা, ওখান থাকি দেখা যায় খুব বেশি মেঘ দিছে আর কি, মেঘ দেওয়ার কারণে ফেক অই গেছে। আর লামতে উঠতে ডর করে আর কি, পড়ি যাইমু, বেশি ফেকর কিন্তানে পিছলা। আর এনে থোড়া কাপড় আটাইয়া আটতে লাগে আর কি, কাপড় মানে ফেক লাগি যায় আর কি। বারান্দাত পাতারি মেঘে মাটিও তুলছে, ফেকও তুলছে। আর তো রাইত বারইছি উড়াইছি বারে করে, বারনি উড়ানির কারণে স্যান্ডেলও ফেক লাগছে, ফেক লাগায় দাড়িতও কিছু ফেক লাগছে। আর এখন সব ধইমু, আপনারা দেখবা, লগে থাকবা। আর আমি তো বেশি সুন্দর ভিডিও দিতে আস্তে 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 দিমু আপনারে, সবটা জলদি তো কিচ্ছু হয় না। আর আপনারার লগে লইয়া ভিডিও করমু, যেখানো যাইমু ঘুরাত পাখানি। আগামীতে পাইবা আরও সুন্দর সুন্দর ভিডিও। স্টিলের বালতি একটা দেখতে পাইতরা। আমি আর এগুন আমার ঘরর বেশিরভাগ কামো লাগাই, বাইরের কোনো কামো লাগাই না। বাইরের কামো লাগে প্লাস্টিকের বালতি আছে, জার্মানেরও বালতি আছে, আর স্টিলের বালতি আর কি বারে বেশি নেই না। আর ইনো দেখতে পাইতরা বাঁশর চাউলের ফটাঙ্গি একটা আর কি বাঁশ দি বানায়। আমি প্লাস্টিকের ফটাঙ্গিত আর কি খুব কম ধইতে রাজি হই, আর বাঁশর ফটাঙ্গি ধইতে বেশি আরাম লাগে আর কি। চাউলটাইন পরিষ্কার হয়, বালা সুন্দর হয় চাউল। আর প্লাস্টিকের তো ফটাঙ্গি ধোয়াত লাগলে বেশি হাত দি কসলাইতে লাগে চাউল। আর বাঁশর ফটাঙ্গিত আছাড়লে বালা করি মানে কিছু পাউডার উডার যায় গিয়া। আর এখানে দেখতে পাইতরা আমি বারিন্দাটা ঝাড়ু দিয়ার, ঝাড়ু দিয়ার। ইনো আমার সফরির গাছ একটা, আর এখানে আমার মেয়ের ছাত্তি এগু রাখা, নয়া ছাত্তি আর কি। আর মানে বারে গেছলা ছাত্তি নিছলা আর কি ফুরকিত যাইতে। আর বারিন্দাটা হুরিয়ার তার লাগিয়া, মানে বাইরের কাম আগে শেষ করলে গিয়া আস্তে আস্তে ঘরর কাম কাজ করমু। আর
পুরা উঠিছে।
এখানে
অফ করলিতাম।
আমার মেয়ে আইতরা ঘাট থাকিয়া। এখানে শেষ বারিন্দা ঝাড়ু দিমু এখন, নিচ বাজু আগে ঝাড়ু দিছিলাম। এখানে দেখতে পাইতরা ফটাঙ্গি গুত কিছু জাবা জমি গেছে, বাঁশর ফটাঙ্গি গুত। এমনে গত রাত ঘষিবার তাল বাসন ধুইবার লুড়া ওটা ওটা তো আর কি ব্রাশ ট্রাশ ঘরত ওইটা জাবড়া জমি যায়। আর আমার কিছু ঘিন লাগে ঘরো বেশিরভাগ জাবড়া লাগানি। আর ওখানে দেখতে পাইতরা, আর এখন আমি ফুরকিত যাইয়ার বালতি একটা লইয়া, বালতিটা ভরি আনতাম করিয়া। আর মানে কিছু ডর লাগে ফিসলা আর কি মেঘ দেওয়ার কারণে। মানে মেঘ দিয়ালে পুরা ভয় আইও, বেশিরভাগ মেশ মেঘ দেবার বাদে আর কি ডর লাগে যেন ফ্লাড করে দিব। আর এই বছর যে পানিটা করছে, আমার একবারে আমার চাচিত পানি আসলো। আর গত বছর, আগর বছর যে পানি খসলো, ওই পানিটাই নলা খসলো, আমার চাচিত আসলো পানি। মানে পানি বেশি করার বাদে বাড়িত উঠি যায় পানি ফট করিয়া, তো কষ্ট করতে লাগে আমরা পানি উঠার বাদে গাছ সাট সব বুড়াইলে আর কি। আর এখানে শেষ, আমি এখানে বাইরের কাম কাজ শেষ করে দিচ্ছি। শেষ করিয়া এখন আমরা চাটা খাওয়া শেষ। এখন আমার মেয়ে পড়িতরা আর ছেলেও পড়িতরা দুইজনে। এটা লাগে কালকু কারেন্ট আসলো না রাইত, আর পড়া উড়া হইছে না। ছেলেও পড়িতরা, মেয়েও পড়িতরা, দুইজনে পড়াত পাত আর কি। আর আমি চাটা রান্দা রান্দিয়া জুত করে লইয়া আইছি চা খাওয়ার লাগিয়া।
এখানে দেখতে পাইতরা আইজ আর ফাজিল কিচ্ছু বানাইছি না, আর আপনাইন্তর লগে শেয়ার করি। আর আমি গুয়া খাইয়ার, খুব বেশি গুয়া খাই আর কি, মানে সবচেয়ে খাওয়ার মাঝে পছন্দের খাওয়ার অইলো আমার খুব বেশি আর কি। খেয়াল করি গুয়া একটু খাই, গুয়া খাওয়া শেষ করিয়া ঘরটাইন ঝাড়ু দিয়ার দেখতে পাইতরা, ঘরটা ঝাড়ু দিয়ার। আমার ছেলেও স্কুলো, মেয়েও স্কুলো, তাইন তাইন গেছইন গিয়া স্কুলো ভাত সাত খাইয়া। আর এখন আমি ঘরটা ঝাড়ু দিয়ার, ঝাড়ু দেওয়া মানে বালা করি একবার ঝাড়ু দিলাইলে বালা ঠিকসে, মানে সুন্দর করিয়া কুদি দিয়া ঝাড়ু দিলাইলে আর দুইবার ঝাড়ু দেওয়া লাগে না। আর মানুষের তো কম, আমরা ছেলে, আমার মেয়ে ছেলে দুইজন, আর কইসো বেশিরভাগ যাওয়া হয় না। আর আজকালকার যুগত তো আর হুরুতায় বেশিরভাগ ইতাই বাইরে খেলাইন বা মোবাইল দিয়া এখন বাচ্চা কাচ্চা বেশি বই রইন আর কি। আর স্কুলো থাকা অবস্থায় সকালে গেলা আর 3টার সময় আইলা, আর ঘর ভরা হয় না। আর আমার ওটা কাম কাজ শেষ করিয়া একটু রেস্ট নিমু আর কি। রেস্টর সময় আপনারারে আর দেখাইতাম পারতাম না, বটাইন কিলা বইছি আমি রেস্ট করিয়ার আর কি। আর মেঘ উঘ না থাকলে বাইরে কিছু কাম উম করাত গেলাম অনে, উড়ি জার আছে, উড়ি জারো মাটি উটি দেওয়াত বা গত পরশু দেখাইছি আপনারারে সারর ডিবি, সার দিলাম অনে, সার দিলাইছি আর কি। এখন আবারও ছোটো আর একটা উড়ির বীজ আর কি রুইছি, রুইলে মাটিটাই দিছি না, মেঘর কিন্তানে দিয়ার না, গুড়ি ফুসাই লইব। আর বাইরে আর গেছি না, বারে যাইমু বালা আপনি ভিডিও করমু দেখবা আপনারা। আর বেশিরভাগ দুপুরর ভিডিও বেশিরভাগ করতাম পারি না, কিতার লাগি আমি কাম করার থাকি আর ভিডিও করতে কষ্ট হয়। স্ট্যান্ড লইছি না, আস্তে আস্তে লইমু, লইলে বেশ করি সুন্দর অইব ভিডিও। কিতার লাগি সকাল থাকি বিকাল পর্যন্ত স্ট্যান্ডও রাখি দিলে মোবাইল, আর ভিডিও অইব সুন্দর করিয়া, সবটা কাম আপনারার লগে শেয়ার করতাম পারমু। মানে ইটা তো আর কিচ্ছু নাই লুকাইবার কাম ইলা কিচ্ছু, তো সব কিছু আপনাইন্তর লগে শেয়ার করিয়ার। আর কিতা কিতা কাম করিয়ার না করে স্ট্যান্ড লইলে বালা করি যায়। ইটা তো মোবাইল যত সময় আতো রাখলা অত সময় ভিডিও করলা, আর মোবাইল না থাকা অবস্থায় আর কি, আতো যেবলা লইতে পারলে না, এবলা ভিডিও করলায় না। এখানেও আমার ঘর ঝাড়ু দেওয়া শেষ। বেশিরভাগ আমি কুদি বিদি হুরতে লাগে আর কি, যে ছাগল আমি হুরতাম পারি না, পরিষ্কার করি না হুরিলে আমি আরামও পাই না আটতে। আমার মেয়েও কইবা, মায়ে যদি ঝাড়ু দেইন একটা বালিও থাকে না, অত সুন্দর করি মায়ে ঝাড়ু দেইন। আর আপনারার লগে সবটা গফ উফ করি, আর আপনাইন্তে সুন্দর আমারে সাপোর্ট করবা, আর আমারে এগিয়ে যাবার পথটা দিবা, যেলা আগে দি যাইতাম পারি চ্যানেলটা লইয়া। আর তোরা মানে সবর উয়া মা থাকে নিজের পায়ে নিজে দাঁড়াইবার। আর যতও টেকা থাকুক, যেছাতাও থাকুক, বেটিন্তর একটা পার্সোনাল থাকে না নি।
মানে উয়ামাও আসলো আমার, আমি ইউটিউবো আইতাম, আইয়া কাজ করতাম, খুব শখ আসলো আর কি, মানে শখটাও আমার পুরা অর। আর কইন নানি মানষে নিজর যেটা যেস্তাও বালা, খালি কিতা বেটাইন খালি কিতা যে মানে নিজর আতো নিজর যে কোনো জিনিস থাকলে, কাম কাজ থাকলে নিজর স্বাধীন মতো ইচ্ছা মতো করলায় আর কি। আর টুকটাক তো বেটিন্তর বেশিরভাগ বেটিন্তর কাজ কাম কিনাকাটা বেশ, মানে বেটাইন্তে যাও রুজি করউক্কা, সব কিছু বেটিন্তরটাই দেখবা যেটা যেটা বেশিরভাগ বেটিন্তর পছন্দর জিনিস লওয়া, বাসন হোক, কাপড় হোক, যে কোনো জিনিস আর কি। বেশিরভাগ বেটিন্তর শখ বেশি থাকে, উয়ামা বেশি থাকে, ইচ্ছা বেশি থাকে, ও জিনিস লইতা, ও বেশি জিনিস লইতা। এটা হাজারো দুই একজন বেটা মানষে উবালা শখ করি জিনিস লইন। আর আমার যে কোনো বেটিন্তর ইচ্ছা থাকে আর কি। আর এখানে দেখতে পাইতরা ভাত খাওয়া দাওয়া চলের দুপুরর। স্কুল থাকি আমার ছেলে মেয়ে দুইজন আইছইন, ভাত খাইছইন, ভাত খাইয়া আমার ছেলে বাজারো গেছইন। আইজ আর মাছ আর আনাইছি না, মাছ আছে বাড়িত, মাছআলা আইলে মাছ লই, বাজার থাকি আমি মাছ কম খাই। আমার ছেলে মাছ লইতা পারইন না, সবজি আনছইন, মাছটাইন আছে আর কি। আর এখন উরি বানাইয়ার, মানে আমি আর কি, মানে গ্রামর ভাষায় কইন উরি আর অন্য ভাষায় কইন শিম। আর এখানে দেখতে পাইতরা হাঞ্জাবালা আমার মেয়ে বইয়া ফুলর মালা, আমার মেয়ে হাঞ্জাবালা গাছ থাকি ফুল পাড়িয়া আনছইন, আনিয়া তো ইতা মেয়ের আর কিছু শখ থাকে, আর ফুলর মালা গিতিতরা, আর কইতরা মা কিরকম লাগে, কিলা লাগে, সুন্দর লাগেনি। আর তো হুরুতা মানুষ, কোনো কাম কাজ নাই বিকাল টাইমে। আর নমাজ পড়িয়া আর কি বইয়া কইতরা আমি ফুলর মালা, কইলাম গিতো, বাধা নাই আর কি। যে কোনো কাম ছোটো নাই, এগুও জানলে কোনো দিন বাধা নাই, কোনো দিন কোনো এক উৎসবও যাইতে কইবা ও জিনিস ওখান আমি জানি। ইলা ওয়াইজাল কুড়া আছে, কোনো হুরুতায় হকলখান জানেও না। আর শিখাইলে বালা, যে কোনো মায়েরে যে কোনো জিনিস শিখাইলে বালা, কোনো মন্দ নাই, কোনো খারাপ কিচ্ছু নাই। আর বেশিরভাগ আজকালকার যুগে ছেলে হোক মেয়ে হোক, যে কোনো কাম শিখবা একটা ছোটো, আর শিখলে আর কি কেউরর গেছে কোনো কষ্ট নাই আর কি, নিজর গেছে যে কোনো জিনিস থাকলে নিজর গেছে বালা আর কি, আর একজনর গেছে যাওয়া লাগে না কষ্ট করি। খালি শিক্ষায় শিক্ষিকা নি আর কামে কিতা কাম কাজ করডানি, কিছু তো কাম কাজও শিখতে লাগে, পড়াশোনাও লাগতো, পড়াশোনারও দরকার, সব কিছুর দরকার। আর বেটিন হোক বেটাইন হোক, যে কোনো জিনিস শিক্ষাও রইতো, কাম কাজও রইতো। আর আজকালকার কিছু কিছু যুগর মেয়েরা বেশি পড়া লইয়া ব্যস্ত থাকইন, ছেলে হোক মেয়ে হোক, হকল জাত কাম কাজও বেশিরভাগ জানইন না। আর জানলে তো নিজর নিজর ইচ্ছা ময় খায়, কাম কাজ জানইন না করি কোনো কোনো জায়গাত আছে, কোনো মেয়ে হোক ছেলে হোক উপাস থাকরা আর কি, আর একজনে দিত বানাইয়া বা দেখতা তেও বানাইতা। আর নিজে নিজে কামটা যে কোনো কাম শিখলে কষ্ট নাই, মানে আমি এই জিনিসগুলো জানি কত মিনিট লাগবো গিয়ে আমি পারমু।
আর ইলাও আছইন আজকালকুর যুগো দেখা যায় কোনো সময় রান্দাও জানইন না, হাঞ্জাও জানইন না, উপাস রান্দা জানইন না, করিয়া রান্দিলেও ঠিক মতন না, ভাত সবজি যে কোনো জিনিস আর কি। আর দেখইন না নি সবচেয়ে বড় জিনিস, নিজর কাম নিজর আতো থাকলে কেউরর জিকানি নাই আর কি। নিজে সুন্দর করি জানিলাইলে কত মিনিট লাগবো, ও কাম ইখানো কত ঘন্টা লাগবো, নিজর একটা মানে বুদ্ধি থাকবো যেন অত মিনিটর ভিতরে ই কামটা শেষ অইযিবো। তার লাগি বাচ্চা কাচ্চা কাম কাজ করলে বাধা দিতে নাই, আর যত পারো কষ্ট করি করানি বালা, হরতারে কাম, মেয়েরারে কাম হোক আর ছেলেরারে হোক, কাম করানি বা যত ছোট্ট থাকি কাম করাইবা এত বালা আর কি, বালা। আর যদি বেশি মায়া করিও যদি কই বলে মায়া বেশি কাম করাইতাম নায়, আর সময় থাকি আর অজান্ত অইযিবো, কাম সবটাই জানতো নায়। আচ্ছা, যাই হোক, তো ইটা তো নিজর ব্যক্তিগত, আমার ইচ্ছা আমি কাম করাইতাম, যার ইচ্ছা যেলা ওলা। আর এখন আমার মেয়ে কইতরা যেন কেমন সুন্দর লাগে, তান মাথাত অকটাইন লাগাইতা চাইতরা। আর এখানো দেখতে পাইতরা ফাঁকা একটা তোয়া, কারেন্ট নাই কারণে ফাঁকাটাইন রাখা ওখানো। আর ফুলটার মালা কিরকম অইলো, সুন্দর অইলো না না, কমেন্ট করি জানাইবা। আর মেয়েরার একটু বেশি মানে সব কিছু পছন্দ থাকে, উয়ামা থাকে, একটা না একটা, একটা না একটা করবা। ওখানে দেখতে পাইবা মাথাত লাগাইছইন আর কি কুফাটার মাঝে, মানে চুল আছে, আমি লাগাইয়া দিই আর খুব শখ আর কি, চুলও লাগাইবার সুন্দর লাগে আর কি। কালা জিনিস ও সাদা জিনিস লাগাইলে বেশি সুন্দর লাগে আর কি। কিরকম লাগছে কইবা কুফার মাঝে মানে ফুলটা লাগানি। কিলা লাগছে কমেন্ট করবা। মাথাত কুফাত ফুল লাগানি। আজকে ওখানে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।